আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আমি আসলে অনেক ব্যস্ত, যার কারণে ভিডিও নিয়ে আসতে পারতেছি না ইদানিং ঠিক মতো। তো আজকে আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে বান মেরে কাউকে হত্যা করার আসল ইন্দ্রজাল বিদ্যা বা বান মেরে কাউকে একদম শেষ করার। তো শুরুতে বলে রাখবো, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেউ এটা কোনো খারাপ উদ্দেশ্যে প্রয়োগ করার চেষ্টা করবেন না। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, সরাসরি ফোনে অথবা ইমোতেও যোগাযোগ করতে পারেন zero one nine eight nine five two five nine eight four এই নম্বরে। তো নকশাটার প্রয়োগ বিধি আমি সবাইকে বলে দিব, অনুমতি আমি তাদেরকেই দেবো যারা একমাত্র দুঃখ দুর্দশায় আছেন তাদেরকেই, তাছাড়া আমি কাউকে অনুমতি দিব না, কারণ এটা অনেক পাওয়ারফুল এবং প্রভাবশালী। নকশাটা আপনার কালো মুরগির ডিম সংগ্রহ করতে হবে। এখন কীভাবে সংগ্রহ করবেন আপনারাই ভালো জানেন। নকশাটা কালো মুরগির ডিমের উপর আপনার লাল কলম বা জাফরান কালি দিয়ে লিখবেন। জাফরান কালি দিয়ে লিখলে সবথেকে ভালো হয়। লেখার পরে আপনি নকশার নিচে শত্রুর নাম লিখবেন, তার বাবা অথবা মায়ের নাম যে কোনো একটা লিখবেন। লেখার পরে আপনার কিছু করতে হবে না, নকশাটা আপনি কোনো কবরস্থান বা কোনো ময়দানে দাফন করে দিবেন, ব্যাস এতটুকুই। এরপরে দেখতে পারবেন যে কী হয়, ধীরে ধীরে তার ফলটা প্রকাশ পাবে, আপনারা নিজ চোখে দেখতে পাবেন শত্রু একদম খতম হয়ে যাবে। তো আশা করি কারো কোনো বুঝতে অসুবিধা নেই, আমি সংক্ষেপে আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি। এটা আপনি শনি বা মঙ্গলবার দিনে করবেন, পাক পবিত্র হয়ে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে কমেন্ট করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।